আমরা ব্যবসা করি, আমি আপনার সাথে কোনো তর্কে জড়াবো না।
আপনি কিনলেন,
আমি দুধে ধোয়া তুলসি পাতা না স্যার, আমি ব্যবসা করে ভাত খাইতে হইব।
স্যার এত ঘরে যে ঢুকেন কোন ঘরটার মধ্যে ভুল পাইছেন না?
এইখান থেকে এই পর্যন্ত নিচে দিলে যথেষ্ট, আপনার এক্সপ্লেনেশন হবে।
স্যার দেখেন আপনি গো যে বলেন, এই যে কিছুদিন আগে আপনি গো এক স্যার আইছে, আই আমার হিলিতে এলসি চাল আইছে, উনি ভাড়া যোগ না কইরা আমার মনে করেন জরিমানা করে গেল।
আমার কথা শেষ হয়নি তো। দ্বিতীয় যেটি আমরা দেখলাম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত টাকা জরিমানা করে গেল দেখি দেখান।
ঠিক আছে, তাহলে মনে করেন ভাড়াটা হ্যাঁ যোগ দেয় না, হ্যাঁ খালি কয় হয় কি এর ভাড়া, চালান কো, এই কো
হ্যাঁ
কি এবারে এটা তো হয় স্যার।
এই কো, এটা কোনো কথা স্যার?
ইন্ডিয়ান চালানটা 34,000 না, 34,000 টাকা বাড়াইছে স্যার, 34,000 টাকা বাড়াইছে।
34,000 টাকা ভাড়া আইছে স্যার, ভাড়াটা স্যার হে যোগ দেয় না, যোগ না দিয়া জরিমানাটা করে গেল।
এটা কি করবে না স্যার?
শুনেন,
আমরা এখানে কয় টাকা কামাই করি, আমাদের তো বউ বিটি বাল বাচ্চা।
এখন আমাকে বলেন। আচ্ছা, আমার বিরুদ্ধে আপনি একটু পরে বলবেন, পরে বলেন,
পাইকারি বাজার
ঠিক আছে
সমস্যা নাই। এখন আমি যা বলি আপনি জাস্ট এইটুকু দেন ব্যাখ্যা, তাহলে আমরা ক্লিয়ার হবো যে আসলে আমরা ঠিক আছি না আপনি ঠিক আছেন।
না, ভুল ত্রুটি তো আমাদের হয়, আমরা ব্যবসা করি, আমি আপনার সাথে কোনো তর্কে জড়াবো না।
আপনি কিনলেন,
আমাদের ভুল ত্রুটি আপনি ধরলে
আপনি বললেন, আপনি এইটুকু দাম বেশি নিচ্ছে।
আমার একা না, 100 জনের ভুলও যদি যান আপনি একই ভুল পাইবেন, আমারও তাই পাইবেন। আমি দুধে ধোয়া তুলসি পাতা না স্যার, আমি ব্যবসা করে ভাত খাইতে হইব।
স্যার। একটা কথা বলবো, এত ঘরে যে ঢুকেন কোন ঘরটার মধ্যে ভুল পাইছেন না? কোন ঘরটার মধ্যে ভুল পাইছেন না
ঠিক আছে, মানুষ মানুষ ম্যাজিস্ট্রেট দেখলে পলাই যায়,
আচ্ছা
এটা বলেন স্যার।
আমি কইছি আমি আর পলাম না, আমার চিলকালা করার দরকার কি?
ঠিক আছে, ওনারা এখানে আসছেন কেন বলেন তো দেখি?
ঠিক আছে
লোকজন এখানে সবাই ব্যবসায়ী না, আপনাদের কমিউনিটির লোকজন দোকান ছেড়ে এখানে আসছেন কেন?
ঠিক আছে, এই বাড়ার জন্য স্যার আমার এই
ওনাদের সবাইকে যেতে বলেন, চলে যাক, নিজ নিজ প্রতিষ্ঠানে যাক।
বাজারে কিছু আমি কি মাগনা আছে স্যার? এই সবাই যাইতো বলতেছে, এই সবাই যান না, সবাই যান,
এখানে কাজ নাই, আপনারা ব্যবসা প্রতিষ্ঠানে চলে যান।
সবাই চলেন।
তাহলে আমরা যেটি পেলাম যে আপনার স্টক রেজিস্টারটা যথাযথ হয়েছে কিনা আপনি বলেন তো?
জি জি
স্যার, শোনেন, আমাদের ভুল একটাই, আমরা বড় ছোট এই টোকাটার মধ্যে আলাদা লেখছি, এইখানে আলাদা লেখি না, আমাদের ভুল হলো এইটাই।
এত বস্তা সবগুলো আমাদের উল্লেখ করেন। এটার মধ্যে সব উল্লেখ আছে, বড় ছোট সব।
স্টক রেজিস্টারটা কোনটা?
এই যে এইটা হলো আমাদের টোকা।
এটা ওটা বাদ দেন, ওটা রাখেন, ওটা আপনাদের বোঝার জন্য। এটা হয়নি, এটা আপনার ওই যে এইখান থেকে শুরু করে এই পর্যন্ত চলে আসবে তথ্য, দুই পৃষ্ঠা মিলে একটা হবে, বুঝেছেন না?
জি
তাহলে কি হবে, ছোট বড় কত রেটে কিনেছেন সেই তথ্য এখানে থাকে। এবং আরেকটি সমস্যা আছে, আপনি ওইখানে তো আপনি যেতেই দিচ্ছেন আমাকে। মনে করেন 600 বস্তা নিলেন চাল, নাজির রশিদের,
জি না রশিদ
মুদাসের হোক রশিদ হোক, XYZ
জাস্ট একটা নাম
sir, পালকি কয় পালকি
পালকি, এই 600 বস্তা কি আপনার কাছে এটাই থেকে গেল না বিক্রি করলেন? কত বস্তা বিক্রি করলেন আজকে? 100 বস্তা, তাহলে 500 বস্তা থেকে গেল।
100 বস্তা যদি আমি আপনি মনে করেন 500 রইল, আমি তো আলাদা আলাদা করি না, আমি সব চাল মিললা যদি
শোনেন,
কত বস্তা বিক্রি হচ্ছে মাইনাস,
50 বস্তা বিক্রি হয় 50 বস্তা টোটাল মিললা মাইনাস করি, 100 বস্তা বিক্রি হলো 100 মাইনাস করি, 500 মাইনাস হইলো টোটাল কত বস্তা আইলো কয় পথ লেহি না।
কত বস্তা ঢুকলো ঘরে এটা আমরা আমদানি করি, কত বস্তা বাইরে হলো মাইনাস।
এটাও যদি করেন তাহলে 50 কেজি কতগুলো?
ঠিক আছে
থাকলো, 25 কেজির কতগুলো থাকলো, সেগুলো আলাদা করতে হবে।
আজকে বিক্রি হয়েছে মনে করেন সকালবেলা, এই দেখেন টোটালে আজকে বিক্রি
আপনি বলতে এবারে চালানের তালিকা তো
প্রাপ্তির তারিখ ওই যে ওইটার মধ্যে সব লিখে রাখি।
ওইখানে
এটা তো মনে করেন আমাদের শুধু স্টকটা, আর টাকার ব্যাপারটা সবটা এটার মধ্যে লিখি,
আবার যে স্যার আমরা মালটা বুঝতে পাই এটার মধ্যে আছে,
ঠিক আছে।
আপনি আরো গুলো পারেন, আমাদের আপত্তি নেই। আমাদের দেখাবেন কোনটা, এই
এই স্টক খাতাটা, স্টক রেট
মানে একটাতে যেন সব বুঝতে পারে,
এই স্টকটার সাথে আপনার চালান কপি থাকবে, আর আপনি যে চালানটা দিচ্ছেন ক্যাশ মেমো সেটা থাকলো এখানে।
এবং স্টক বড় ছোট।
মূল্য তালিকায় আবার আপনি করবেন কি, ওখানে ক্রয় মূল্য এত, বিক্রয় মূল্য এত, স্পষ্ট লিখে দিতে হবে। ওই মূল্য তালিকার সাথে এই স্টক রেজিস্টারের মূল্য যথাযথ হতে হবে।
স্যার বাজার বাড়লে এর অবস্থা বাজারে বাড়বে
বাজার বাড়লে পয়সা বাড়াইয়া লিখবেন, বাইরে দিবেন ওখানে
ওখানে বেড়ে যাবে, বাজার বাড়বে কেন?
ওইখানে মানে একর করতে হবে,
আপনার বাজার বেড়েছে, আপনার তো ক্রয় মূল্য বাড়ে নাই, হয়তো আপনি আপনার মতো করে বিক্রি করবেন।
না।
বিক্রি করবেন।
বাজার বেড়ে যাচ্ছে জন্য আপনি 5 টাকা 10 টাকা বেড়ে দিচ্ছেন, এটা তো এই তো এখানেই তো সমস্যা।
মানে ক্রয় দেখে বিক্রি করতে।
মুকামের কথা রয়েছে, মুকামে যে বাজার বাড়াইবে।
ওই মাল যখন এখানে আসবে তখন আপনি ওই রেট হিসেবে এখানে আবার লিখে দিলেন।